সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো মজাদার একটা নাস্তার রেসিপি যা তোমরা কখনই তৈরি করোনি। শুধুমাত্র একটা ডিম আর একটা আলু দিয়ে এই মজাদার ব্রেকফাস্ট রেসিপি সকালে কিংবা বিকালে তোমরা বাচ্চাদের টিফিনও দিতে পারবে এই মজাদার রেসিপিটা। তো এই নাস্তাটি খেতে এতটাই মজার যা তোমরা না বানালে বিশ্বাস করবে না, খেতে যে এতটাই মজার হয়। মাত্র একটা ডিম আর আলু দিয়ে অসম্ভব মজার একটি নাস্তা আজকে তৈরি করে দেখাবো। তো দেখো নাস্তাটা দেখতে কত সুন্দর। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখি। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। তো প্রথমে এখানে নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি একটি আলু নিয়েছি। তো আলুটা ছিলে নিয়েছি, তারপর এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো তোমাদের কাছে যদি গ্রেটার না থাকে তাহলে তোমরা বটি দিয়ে কুচি কুচি করে কেটে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি এই একটা আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম, এই দেখো এরকম হবে। তো এখন আলুটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এই পাত্রে নিয়ে নিলাম। তো আলুটা দেখো আমি পরিষ্কার করে নিয়েছি। আলুটা অবশ্যই তোমরা ছেঁকনি দিয়ে পরিষ্কার করবে। তো পরিষ্কার করে নিয়েছি, আর অবশ্যই পানি কিন্তু থাকা চলবে না। তো এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ গাজর কুচি। তো হাতের কাছে গাজর থাকলে দিয়ে দিবে, না থাকলে নাই। তারপর দিয়ে দিব এখানে 3টা কাঁচামরিচ কুচি। তো ঝালটা তোমরা বাড়িয়েও বা কমিয়েও দিতে পারো। তারপরে এখানে 4 ভাগের 1 ভাগ দিব গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব 4 ভাগের 1 ভাগ মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিব এখানে স্বাদ মতন লবণ। তারপরে দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার না থাকে ময়দা দিলেও হবে, আর ময়দা যদি না থাকে, যদি চালের গুঁড়া থাকে চালের গুঁড়াও দিলে হবে, কোনো সমস্যা নেই। এখন এই মিশ্রণটা ভালোভাবে একটি কাঁটা চামচের সাহায্যে বা চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তো এই দেখো আমি ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিলাম যাতে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে আলুর সাথে মিশে যায়। তো মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে একটি ডিম। তো ডিমটা দিয়ে এখন ভালোভাবে আবার এই আলুর সাথে মিশিয়ে নিতে হবে। তো সমস্ত আলু ডিমের সাথে ভালোভাবে একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে আলুগুলো ডিমের সাথে মিশে যায় একেবারে। তো এই দেখো আমি কিন্তু এই মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিলাম। তো মেশানো হয়ে গেছে, এখন কিন্তু এটাকে ভেজে নেওয়ার পালা। তো এখানে আমি কড়াইতে ফ্রাই প্যানে কিন্তু তেল দিয়ে দিব। তো ফ্রাই প্যানটা কিন্তু আগে একটু হালকা গরম করে নিতে হবে। তারপরে এখানে আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। আর জালটা কিন্তু একেবারে লো রাখতে হবে। এখন প্যাচেলার দিয়ে এই ফ্রাই প্যানে তেলটা একটু মাখিয়ে নিতে হবে যাতে এই নাস্তাটি ভালোভাবে উঠিয়ে আসে। এখন তেলটা মেশানোর পর একটু গরম হয়ে গেলে মিশ্রণটা আমি দিয়ে দেবো, এই নাস্তার মিশ্রণটা।
তো সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে গোল করে নিতে হবে। তো গোল করে আমি এভাবে চামচের সাহায্যে এটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে, এই যে এভাবে করে ড্যাব ড্যাব করে। তো মেশানো হয়ে গেলে তারপরে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো একেবারে 10 থেকে 15 মিনিটের জন্য। তো জালটা একেবারে লো রাখতে হবে। তো 10 থেকে 15 মিনিট পর কিন্তু আমি চলে আসলাম। তো এটা কিন্তু নিচে কিন্তু পুড়ে যাবে না, এমনভাবে জালটা রাখতে হবে। তো দেখো নিচটা যখন হয়ে যাবে তখন এই নাস্তাটা আমি ভালোভাবে উল্টিয়ে দেবো। তো দেখো উল্টিয়ে দিলাম। তো উল্টিয়ে দেওয়ার পর কিন্তু যদি একটু তেল লাগে অবশ্যই তোমরা আরও 1 টেবিল চামচ তেল দিতে পারো। তারপরে এখানে আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 থেকে 15 মিনিট পর আমি নাস্তাটা এভাবেই রেখে দেবো। তো এভাবে আমি 10 থেকে 15 মিনিট পর কিন্তু ফিরে আসলাম। দেখো নাস্তাটা কিন্তু একেবারে রেডি তৈরি হয়ে গেল। এখন আমি তোমাদেরকে প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর নাস্তাটা কিন্তু তৈরি করা হয়ে গেল। এখন তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে নাস্তাটা ভিতরটা কত সুন্দর হয়েছে আর খেতে এটা এতটাই মজার হয়েছে। তোমরা কিন্তু বাসায় অবশ্যই বানাবে আর কমেন্টে জানাবা যে না ভিডিওটা কেমন লাগলো। এরকম নাস্তা পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর লাইক দিয়ে পাশে থাকবা। তো দেখো কত সুন্দর দেখতে, কত সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। তোমরা বাচ্চাদের টিফিনও কিন্তু দিতে পারবা। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।